কারণস্য হেতবে বহুধানি যতমানং গঙ্গতি পরমেশ্বর। ওম শিবায় নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে
এক টাকার কয়েন আছে শুধু
সব 2 টাকা করে আমি তো রাখলাম।
গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনে পুনশ্চয় গুণময় নমো নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সরস্বতী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম এতে গন্ধপুষ্পে সকল বিব্য পাতু বাগদেবী নমো নমো। ওম একুচবর্ণমিতাঙ্গি সিংহ সন্ন্যাসী সজ্জে পুজো করো কমল লেখনি পুস্তকস্তি সকল বিব্য পাতু বাগদেবী নমো নমো।
ছোট এটা একটু বাজা।
ওম এতে গন্ধপুষ্পে ওম নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম তৎসদ্দাত ভাদ্র মাসে শুক্লপক্ষে পঞ্চমং তিথৌ।
বাড়ির পুজো স্টার্ট হয়ে গেছে।
নাম বল, ছেলে নাম বললে কি দাস?
স্বর্ণব দাস। স্বর্ণব দাস।
স্বর্ণব দাস দেব শর্মা।
নাগরিক
ওম সত্যম বিষ্ণু সত্যমেধা ওম সত্যি ওম সত্যি ওম সত্যি ওম সত্যি ওম সত্যি ওম সত্যি ওম সত্যি। ওম এতে গন্ধপুষ্পে ওম সর্বাভ্য দেবেভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম গণদেবতায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে সর্বাভ্য দেবেভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে কাল্যাদি মহাবিদ্যাভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে দেবতাভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে বিষ্ণায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে দেবতাভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে সর্বাভ্য ওম সর্বমঙ্গল নমঃ। ওম তরুণ সর্বানন্দ শুভ্রকান্তি কুচবর্ণমিতাঙ্গ কলসিতাব্জে নিবেতন কমল দলক্ষণে পুষ্পবস্তিনী সকল বিব্য পাতু বাগদেবী নমো নমঃ। সব এক জায়গায় চলে এসো।
ঘটে এখন টাকা দেওয়া হয়নি।
আয়।
হ্যাঁ দেওয়া, হ্যাঁ এই দে, এই দে, হ্যাঁ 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 দে দে দে, আমার নম বিষ্ণু। হ্যাঁ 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 ঠিক আছে, হয়েছে, হাত ধোয়া গেছে, ফুল নাও এবারে।
আছে পয়সা। সন্টুকে দিয়ে দাও ফুল, বেলপাতা, হলুদ ফুল দিয়ে ধরিয়ে দাও।
হয়েছে, সব নাও, সব নাও, যা খুশি নাও।
আমাদের পুজোর এখন অঞ্জলি হচ্ছে।
বলো হয়েছে, বলো নম ভদ্রকাল্যই সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যই নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী শ্রী সরস্বতী দেবী নমো নমঃ। আচ্ছা করে দাও, দে আমার হাতে দে, আবার নাও।
ফুলটা দিয়ে দাও, ফুলটা দিয়ে দাও, আর ফুল নাও।
এরকম কর সন্টু।
হয়েছে হয়েছে, বলবো? বলো নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বতী দেবী নমো নমঃ।
নমো।
দাও আমার নাম।
ফুল নে,
নিয়ে নে শুনতো।
সন্টু নিতে পারে।
এবার সবাই জানো, বলো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মনে বাসনা পূর্ণ করো, ঠাকুরকে যাই বল, বল ঠাকুরকে আমি ভালো করে যেন পড়াশোনা করি। আর দিদিমণির কাছে মার খাই।
এই ওইটা আটকে গেছে।
হ্যাঁ, দিদিমণির কাছে মার করো।
হাত জোর করো, বলো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর হরি বল হরি, গৌর হরি বল হরি, গৌর হরি বল হরি। হয়েছে? জ্বালা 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 জ্বালা। আচ্ছা, এটা তোমার নাতির নামে উৎসর্গ, নামটা বলো।
স্বর্ণব দাস।
স্বর্ণম দাস দেব শর্মা নাগ ঋষি গোত্রস্য নানা দেবতা পূজাপূর্বক গণেশাদি দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী Saraswati পূজা কর্মাণি।
নাগঋষি গোত্র।
ওং এতে গন্ধ পুষ্পে ওং দুই কর্মানায় নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে সর্বাভ্য দেবেভ্যো নমঃ। ওং এতে গন্ধ সর্বাভ্য দেব দেবী নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে অগ্নি দেবতাভ্যো নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে ওং পঞ্চদেবতাভ্যো নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে দীপায় নমঃ।
ঠাকুর এখন না, ওটা পরে।
ওং এতে গন্ধ পুষ্পে সর্বাভ্য দেবেভ্যো নমঃ। নাও উলু দাও।
দিয়ে সঙ্গটা বাজাও,
চল সন্টু উঠে পড়।
উঠে দাঁড়াও।
হয়ে গেল।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
পাটা সন্টু, পা দোলাবি না, পা দোলাতে নেই।
ওম শান্তি বিশ্ব শান্তি শিব শান্তি। ওম বাস্তুদেবতা শান্তি। ওম ইন্দ্রদেবতা শান্তি। ওম সর্বদেবতা শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
সব শান্তি।
না দক্ষিণার পয়সা মূল্যায়ন হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এটা বই রেখে দাঁড়া,
সুব্রত
আজকে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল।
ঘর নাড়া, ঘর তো ঘর ঘর নাড়াবো, নাড়িয়ে দেবো।
হ্যাঁ, ঘরটা নাড়িয়ে দাও একবার। আর
উলুদে উলুদে গন্ধপুষ্পম নারায়ণ সর্বনাম। আঁচল আঁচল। 8টা বাজে না?
এই আস্তে।
এই
এত তো শোনাই তো।
হ্যাঁ রেডি।
তো আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে। 7টায় এসছে, এখন 7:58, 1 ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট। তো ভিডিওটা আজ আমি এখানে শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।